আমাদের ফার্মে আসলে আমি আশা করছি ভিডিওতেও দেখে বুঝতে পারছেন, বাট ফিজিক্যালি আসলে আরও ফিল করতে পারবেন আমাদের পরিবেশটা যে একদমই ইউনিক, যেটা আমি সবসময় বলি, বাংলাদেশে আমি লিখিত দিতে পারবো এই ধরনের পরিবেশও নাই, এই ধরনের ফিলসফি নিয়েও কেউ কাজ করে না। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আমি চাই, আমি রিয়েলি চাই যে আমাদের ফিলসফি নিয়ে আরও মানুষ যাতে কাজ করে এইভাবে, বাট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো কেউ করে নাই। কারণ সাধারণত বাংলাদেশের ব্যবসায়ীরা কি চিন্তা করে, কত দ্রুত কত টাকা আমরা কামাতে পারবো এবং পশুকে, প্রাণীকে আমরা প্রাণী হিসেবে দেখবো না, তাদেরকে ইট বালু সিমেন্টের মতো দেখবো, যা ইচ্ছা তাই তাদের সাথে করব যাতে আমাদের সবচেয়ে শীঘ্রই টাকা আসে। এই ফিলসফিতে আমরা বিশ্বাস করি না। এই যে যেমন আমাদের এই ঘরটা যে হচ্ছে, আমরা তো আপনারা তো আগে দেখেছিলেন, একটু দেখা দিই। এই যে আমাদের তো এই প্যাভিলিয়ন, যেটার নাম দিয়েছি আমরা স্নিগ্ধ লাউঞ্জ, স্নিগ্ধ লাউঞ্জ এর মানে মূল স্ট্রাকচারটা কোরবানির আগেই হয়ে গিয়েছিল এবং এটা খুব ইউনিকভাবে করে করা হয়েছে। যদি দেখেন, একটু দেখা, ওই যে বেসিকলি এই যে এই ফ্লোরটা যদি দেখাও, হ্যাঁ, এই ফ্লোরটা হচ্ছে আমাদের লাইম মোটর, হ্যাঁ, চুন সুরকি সংমিশ্রণে। এটা অনেক আর এন ডি করে আমাদের করতে হয়েছে এই জিনিসটা। আসলে এটা কিন্তু খুব রেয়ারলি এটা দেখবেন সারা বাংলাদেশে। এটা আনইউজুয়াল, আমরা অনেক সময় নিয়ে টাকা নষ্ট করে বাই করতে হয়েছে কীভাবে করতে হয়। এই যে দেখছেন এই যে পিলারগুলো, এগুলো হচ্ছে গজারি গাছ। এটা বেসে আমরা বিশাল, একটু বেশি অত্যাধিক হয়ে গেছে, যে বিশাল স্টিল স্ট্রাকচার করে নিচে গর্ত করে ঝাড়াই দিয়ে এগুলো করেছে। এটা অনেক বেশি স্ট্রং হয়ে গেছে, কারণ এটা মাত্র দোতলা একটা মানে কাঠের আর বাঁশের ঘর হওয়ার কথা। যাই হোক, একটু সিকিউরিটি বেশি থাকাই ভালো। তো এইগুলো সব গজারি গাছ। আর গজারি গাছের ম্যাজিক হচ্ছে, গজারি গাছ মানে কখনোই পচে না, রাইট? গজারি গাছ দিয়ে আগে ফাউন্ডেশন বানানো হইতো, ঘরের ফাউন্ডেশন যখন বানানো হইতো, এখন আর খুব একটা করা হয় না, ওই ফাউন্ডেশনের মধ্যে গজারি গাছ দিয়ে দিত, কারণ এটা পচে না।
গজারি গাছ। এবং কি স্যার, বিল্ডিং কনস্ট্রাকশনের যে পাইলিং করে সাইড দিয়ে যে ইগুলো দেয়, ওখানেও গজারি গাছ।
হ্যাঁ, গজারি গাছ ইউজ করে, গজারি গাছ। তো দেখতে পাচ্ছেন আমাদের রুফটা দেখতে পাচ্ছেন, এবং এখানে বেসিক্যালি দোতলা একটা হিসাবে এখানে বেশ অনেকটা ডুপ্লেক্সের মতো হবে। এদিক দিয়ে সিঁড়ি চলে যাবে ওই ওই সাইডে যেখানে দেখতে পাচ্ছেন বাঁশের মাচা তৈরি হচ্ছে, ফ্রেমটা যেখানে, এইখানে এখানে একটা ঘর হবে। এখানে মূলত দুইটা ঘর আলটিমেটলি হবে। এটা তো অনেক বড় জায়গা। ইনিশিয়ালি একটা ঘর হবে, দোতলায় আরেকটা ঘর হবে, ওখানে হাঁটা চলার বসার ব্যবস্থা, ওখানে বসার ব্যবস্থা। অ্যান্ড প্ল্যানটা ওপেন প্ল্যান আর কি, এয়ার ফ্লো হবে সুন্দর।